আইনের বইয়ে মোটা হরফে লেখা আছে, বিয়ের প্রলোভন দেখিয়ে সহবাস করলে পুরুষ হবে ধর্ষক, তার জন্য জেল, জরিমানা, সমাজের চোখে কালি, সব প্রস্তুত। কিন্তু যে নারী বছরের পর বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আপনার শরীর, সময়, অর্থ আর আবেগকে নিংড়ে নেয়, শেষে পরিবারের দোহাই দিয়ে কেন ধনী পাত্রের গলায় ঝুলে পড়ে, তার জন্য কোনো শাস্তির বিধান আছে? একবার বুকে হাত রেখে বলুন তো, এই কয়েক বছরে তার পেছনে যত টাকা ফেলেছেন, সেই টাকায় শহরের নামী পতিতালয়ে কত রাত কাটানো যেত? আপনি জাননি, আপনি জাননি, কারণ আপনি শরীর নয় একটা সংসার চেয়েছিলেন, আপনি দেহ নয় একজন জীবন সঙ্গী খুঁজেছিলেন। আর সে আপনার সেই বিশ্বাসকে পুঁজি করে নিজের ভবিষ্যৎ গুছিয়ে নিয়েছে। এটা শারীরিক নয়, তার চেয়েও ভয়ঙ্কর মানসিক ধর্ষণ।